কি হচ্ছে? ভিসকা একটু ভিসকা, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে। তুমি ভিজতে দাও, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, কি সুন্দর বৃষ্টি পড়ছে। এখন কটা বাজে? তুমি এখন কি খাচ্ছ?
এই তোর কি রে, কিছু খাচ্ছি না, নুকি লাগো তো, আরাম করে নুকি লাগো তো মা, কিছু খাচ্ছি।
দেখো কটা বাজে, দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে না হবে না হবে না, যা
তার মধ্যে নতুন প্যাকেজিং খুলেছে, এই দেখো
না গো।
কেলগস মিউসলি, দেখো।
সকাল থেকে কিচ্ছু খাইনি সুমিয়া, এখনই এই একটু খাবার খাচ্ছে, তাই না বলো? সুমিয়া কিছু খায়নি সকাল থেকে, আজকে না খেয়ে আছে সুমিয়া।
তখন যে ছাতু খেলি,
এই মিথ্যা কথা বলবি না তো, একটুখানি খাইছিলাম বলো, কারেন্ট ছিল না, বৃষ্টি করছিল সেই জন্য।
মিথ্যে কথা,
এখন আমি এইটুকুনি খাচ্ছি, দেখো কয়টুকু খাচ্ছি দেখো বলো।
আরো ছিল, খেয়ে নিয়েছো তুমি, তুমি খেয়ে নিয়েছো।
এই মিথ্যা কথা বলবি না একদম। দেখো দেখো শুধু হাম, এই মুখটা আছে না গোপাল মুখটা, শুধু খুদা দিচ্ছে, খুদা দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে। আর তুমি ভালো আসে না, আমার কিছু ভালো আসে না, একটুখানি হাম করছি তাও বলছে। বলো এমন করে বলতে আছে ছোট বেবিকে।
খাবি খা। কটা বাজে? পৌনে এগারোটা বাজে, দেখো পৌনে এগারোটার সময় তুই উঠে ভা ওখান খাচ্ছে কেলগস মিউসলি।
আজকে হাম করে পাহারা দিবে তুমি তো, সুমিয়া এখন হাম করে পাহারা দেবে, আজকে ঘুমাবে না। যা শোধ তাহলে কেলস ছাতু সব শোধ, তাই না বলো? একটুখানি খাচ্ছি, বারে বারে ঘুটে দিচ্ছে, ওরকম করতে আছে ছোট বাচ্চাটাকে। খেলাম, তুমি ওর দিকে তাকাবে না, ঠিক আছে? দিদির দিকে একদম তাকাবে না, ঠিক আছে? তুমি আমার দিকে তাকিয়ে থাকো। খাচ্ছি তো খাবারটা,
খাবারটা কোথায় দিয়ে খাচ্ছিস? ওই দাঁতের ফাঁক দিয়ে?
মুখটা ঢেকে দাও তো, বারে বারে মুখ তাকাচ্ছে। না থাকা রাখিস, কত নেই মুখ নেই,
নে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নেবো আমি, আমি খেয়ে নেবো।
তুই দা আগে তারপরে খাবো। মুখে রাখো তো, আমাকে ঢেকে রাখো তো, এরকম করে থাক থাকা থাক বলো, হ্যাঁ এরকম করে ঢেকে রেখে দাও। হ্যাঁ
ঠিক আছে, তাহলে ভিডিওটা বন্ধ করে দিই।
বলছে খাবার খুঁটা দিচ্ছে, বলছে সব খায় খেয়ে নিচ্ছে তাই বলছে। ও শোনা, না না খুঁটা দিচ্ছে না, তুমি আস্তে আস্তে খাও, রাগ করো না, ঠিক আছে? না না ঠিক আছে ঠিক আছে, রাগ করতে হবে না। খুঁটা দিচ্ছে বারবার বলছে এটা খাচ্ছে ওটা খাচ্ছে তাই বলছে, তাই ঠিক আছে তুমি খেয়ে নাও, আস্তে আস্তে খাও। আচ্ছা রাগ করতে হবে না, কান্না করতে হবে না, কান্না করতে হবে না, ঠিক আছে ঠিক আছে। এই একদম বলবি না সুমিয়াকে, সুমিয়া একটুখানি খাবার খাচ্ছে বলো।
তুমি কান্না করতে হবে না, খেয়ে নাও, তুমি শোনা।
তাও আবার শুয়ে শুয়ে খাচ্ছে, শুয়ে শুয়ে।
এই আমি শুয়ে শুয়ে হাম করি, বলো। মেরেছে? তুমি খাবার খেয়েছো বলে তাই মেরেছে? দম দম করে মারছে তাই? সুমিয়াকে মেরেছে? সুমিয়া কান্না করছে, কত জোরে
সামনের এই সাইডের দাঁতের এখান থেকে মনে হচ্ছে আছে, পাশের থেকে আর নেই।
কত জোরে জোরে কান্না করছে সুমিয়া। ও গোপাল, ও ননি, ও মধু, সোনা, আমার হানি, সোনা মা এটা বলো, এত গোপাল সোনা।
ও কান্না করছে, ও কান্না করছে, তুমি তাকিয়ে দেখো।
হুম, না সোনা, তো গোপাল, তুমি গোপাল সোনা, সুমিয়া গোপাল সোনা, এটা গোপাল সোনা না ননি বল? নাক ধরছে, বড় বড় নাক ধরছে। অত চাপাচ্ছিস, অত বৃষ্টি করবি না। আমি দেখাচ্ছিস তো চুপ করে বসে আছি, গোপাল হয়ে আছি। সুমিয়া গোপাল সোনা হয়ে আছে বলো, একদম দুষ্টু করে না। আমি এখন পাহারা দেবো, ঘুম নেই চোখে। সুমিয়া একটা ডাকাত হয়েছে, ডাকাত। সুমিয়া ডাকাত।
এই দেখো আজকে রবিবার, তো কি রান্না হয়েছে তোমাদেরকে দেখায়। আজকে নিরামিষ রান্না হয়েছে, আলু ভাজা করেছি, আর এটা হচ্ছে শস্য ভেন্ডি করেছি, আর এই যে চাটনি, টমেটোর চাটনি, আর এই দেখো মটরের ডাল। আজকে আমাদের এটাই মেনু, নিরামিষ। আর কালকে সোমবার আছে, কালকে পুজো আছে।
এরপরে দেখো সুমিয়া খাবার খেয়ে স্নান করে চুল শুকিয়ে নিয়েছে, আর একটা জামাও পরে নিয়েছে। জামাটা পরে নিশ্চয়ই সুমিয়াকে পচা দেখতে লাগছে, তাই না বলো? আর একটা টিপও পরে নিয়েছে, যা পাউডার ছিল সব টিপের ওপরে দিয়েছে দেখো। তো যাই হোক, এখন থেরাপিতে যাই, এসে আবার তোমাদের সাথে বাদবাকি কথা বলবো। তো চলো যাই।
দেখো সুমিয়া খাবার খেয়ে কেমন ঘুমাচ্ছে কোলের মধ্যে, পেটটাও ভরে গেছে আর সুমিয়ার ঘুম চলে এসেছে। সুমিয়া কেমন ঘুমাচ্ছে দেখো। থেরাপি থেকে এসে দুটো ভাত খেয়ে চোখটা বন্ধ হয়ে গেছে, দেখেছো? জামা খোলারও সময় পাইনি। আজকে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো বৃষ্টির জন্য, তো কি করবো। এই দেখো সুমিয়া, সুমিয়া সেই ঘুম দিচ্ছে, দেখো কোলের মধ্যে ঘুমাচ্ছে, সেই ঘুম দিচ্ছে।
কি হয়েছে?
তো এই দেখো ঘুম থেকে ওঠার পরে শুরু করে দিয়েছে ওর আদুরি কান্না। আর ফুগলাবাবু খুব দুষ্টু হয়েছে, এই দাঁতটা পড়ার পরে থেকে না আরও বেশি দুষ্টুমি শুরু করেছে সুমিয়া। একা একা যখন ইচ্ছা হচ্ছে কান্না করছে, কোলে নিলে তখন আবার চুপ থাকছে। ঘুম থেকে ওঠার পর এটাই ও শুরু করেছে, তার মানে ওকে এখন কোলে করে নিয়ে ঘুরে বেড়াতে হবে আমাকে।
আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, বাবা ভোলানাথকে আমি কি দিয়ে অভিষেক করছি তোমাদেরকে দেখাই চলো। প্রথমে দিয়ে দিলাম আমি গঙ্গা জল দিয়ে দিলাম সবাইকে। এরপরে দিচ্ছি আমি বেদানার রস বরফ দিয়ে সবাইকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমি আমার মতো করে অভিষেক করছি, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, পাশে থেকো। তো এরপরে দিচ্ছি আমি কালো তিল দিয়ে গঙ্গা জল দিয়ে অভিষেক করছি। এই দেখো সবাইকেই অল্প অল্প করে দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি আমি আখের রস। আখের রসটা আমি প্রতিদিনই দিই, কম বেশি আমি প্রতিদিনই দিই, রেখে দিই এনে। তো এরপরে দেখো একটু গঙ্গা জল দিয়েও ধুয়ে দিলাম। দেওয়ার পরে তো এরপরে কি দেবো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এরপরে দিচ্ছি পঞ্চামৃত দিচ্ছি বাবা ভোলানাথকে। পঞ্চামৃত দেওয়ার পরে আমি জল মানে গঙ্গা জল দিয়ে দেব। দিয়ে সুন্দর করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই দেখো তুলে নিয়েছি। আর দিয়েছি গোলাপের মালা। এই দেখো কেমন লাগছে আমার অভিষেক করাটা, কেমন হলো অবশ্যই বলো। আর এই যে বাবা ভোলানাথকে একটা নীলকণ্ঠ দিয়েছি, সবাইকেই দিয়েছি একটা একটা করে নীলকণ্ঠ। আর বাবা ভোলানাথকে মালাটা পরে বেশ ভালোই দেখতে লাগছে, তাই না বলো? আমার তো খুব ভালো লাগছে দেখতে, তাই জন্য তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম যে আমি এইভাবে আমাদের বাবা ভোলানাথকে পুজো করেছি। আমার তো খুব ভালো লাগলো, খুব মনের মধ্যে একটা শান্তিও হলো আজকে পুজোটা দেওয়ার পরে। তো বাদবাকিটা আবার পরে দেখাবো, আরেক জায়গায় পুজো দিতে যাব তো আমি। এই দেখো আতপ চালও দিয়েছি, আর আরেক জায়গায় পুজো দিতে যাব, চলো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো। এই দেখো আমারও এখানেও পুজো দেওয়া হয়ে গেছে, মালাটা পরিয়ে দিচ্ছি বাবা ভোলানাথকে। কেমন লাগছে? আমার তো খুব ভালো লাগছে এখানে পুজো দিতে এসে। প্রতি বছরের শ্রাবণ মাসের একটা সোমবার আমি এই মন্দিরে আসি।
আজকে দ্বিতীয় সোমবার, তো আজকে আমি পুজো করেছি।
তো এরপরে দেখো আমার মেয়ে মেখে রেখেছে কি বলো তো, সাবু।
আর এই দেখো এটা হচ্ছে আমার খাবার।
তো ভালোই হলো, এসে ঝটপট সাবু মাখাটা পেয়ে গেলাম।
কি খাবার বলো তো, তোমরা কি জানো এটা কি বলো তো?
আর এক গ্লাস শরবত করেও রেখে দিয়েছিল লেবু দিয়ে, কোনো টেনশান নেই, মেয়ে আছে তাই না বলো?
এটা হচ্ছে সাবু মাখা, নারকোল দিয়ে, সাবু দিয়ে, আর দিয়েছি ফল, বেদানা দিয়েছি, আপেল দিয়েছি, শসা দিয়েছি।
মায়ের কাজ করে দিয়েছে যে আসবে এসে শরবতটা খাবে, সাবুটাও খেয়ে নেবে, কত ভালো।
তো এটা আজকে আমার খাবার, আজকে সোমবারের। তো চলো দেখতে থাকো, আর কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো।
যাই হোক ঝটপট খেয়ে নিলাম।
এই দেখো সুমিয়া এখন বসে আছে, দেখেছো? দেখো কত সুন্দর একটা লাল কালারের জামা পরেছে, এই দেখো। আর আমি সবুজ শাড়ি পরে আছি। আজকে পুজো দিতে গেছিলাম অন্য একটা মন্দিরে, তো তারপরে সুমিয়া বসেছিল, পুজো দিয়ে এসে দেখছি সুমিয়া বসে আছে। ওকে ওপরে নিয়ে এসে আমরা একটু ভিডিও করলাম। আর এই দেখো ভাইরাল বাঁশবাগান, সবাই হচ্ছে যে ভাইরাল তালতলায় যায়, ওখানে গিয়ে ভাইরাল হয়। তো আমি বাঁশের বাঁশ গাছের নিচে বসে আছি, আমি যদি ভাইরাল হয়ে যাই। তো যাই হোক, চলো দেখতে থাকো। আর পুজো কেমন হলো অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখো সুমিয়া সেই হাসি দিচ্ছে, দেখো একেবারে ফুগলা দাঁতের হাসি, দেখো সবাই দেখেছো? সুমিয়া আরেকবার হাসু তো, ফুগলা দাঁতের হাসি দাও। দেখেছো সুমিয়া কেমন ফুগলা দাঁতের হাসি দিল, দেখেছো? ও দিদির দিকে দেখছে বারে বারে, দেখো দিদি।
মাথায় ঘুমটা দি আমা, ঘুমটা হচ্ছে না। এই দেখো আয় অজগর আসছে তেরে। আর চাঁদ মামা, চাঁদ মামা আসো, আমাদের বাড়ি পুজো হয়েছে, প্রসাদ দেবো, আসো তাড়াতাড়ি ওঠো, অন্ধকার করো তাড়াতাড়ি। এই দেখো আমি আর সুমিয়া বসে আছি এখন। সুমিয়া এখন কি করছো? Hi guys, hi. আসলে ভিডিওটা কি করছে না ঢপ দিচ্ছে গো, দেখি। Hi guys, hi. আর দেখো চাঁদের দিকে, আকাশের দিকে তাকাচ্ছি, হা করে আছি, যদি কিছু টুক করে পড়ে। দেখো হা করেই আছি। আর দেখো হা করেই আছি, কিছু যদি পড়ে টুক করে। নে নে নে।
এরপরে দেখো আমাদের গাছে তিনটে পদ্ম ফুলের কুড়ি হয়েছে, অনেকদিন পর আবার ফুল ফুটছে। সেই যা ফুলগুলো তোমাদের দেখিয়েছিলাম, আবার এই যে কুড়ি হচ্ছে। তো পদ্ম ফুল দেখতে দেখতে সবাইকে টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।